দেবদত্ত সেট, Hind Motor Education Centre, C B S E, তাকে পুরস্কৃত করবেন আমাদের অদিতি দি, অদিতি কুণ্ডু।
নামটা ঠিক করে বল।
ও দেবব্রত, ও সরি সরি, আমারই আমারই পড়তে ভুল হয়েছে বাবা। দেবদত্ত আমি পড়লাম, কিন্তু লেখা আছে দেবব্রত, রাইট, they are correct. বাহ, সারা বাংলায়, অল ইন্ডিয়ায়, সেটা লেখনি তো। দেবব্রত Seth stood and eight rank in India. এদিকে আয়, এখানে আয়। ও সারা ভারতবর্ষে অষ্টম স্থান অর্জন করেছে সিবিএসসিতে। আমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ, শুভেচ্ছা জানাই, যাতে ও আরও ভালো ফল করুক, আরও ভালো মানুষ তৈরি হোক এবং আরও সাকসেসফুলি তার একাডেমিক ক্যারিয়ারকে কমপ্লিট করুক। ঠিক আছে বাবা, কোথায় থাকিস না? বালি হিন্দমোটর এডুকেশন সেন্টারে পড়িস?